আসসালামাইকুম রহমতুল্লাহ পন্ডিটা তোমাদের জানা স্বাগত আশা করি আস আমি তোমাদের সাথে আলোচনা করব। অষ্টম ইসলাম শিক্ষা বিষয়ে তোমরা যদি আমার নতুন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব দেখো একটা দলগত কাজ নিয়েছি তাহলে প্রশ্ন বলতেছে কি যে তোমরা আজকের আলোচনা থেকে সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো আলোচনা করে লেখো অর্থাৎ তোমাকে একটা কি দিবে একটা অনুচ্ছেদ দিবে এবং সেখান থেকে আকার সম্পর্কে বলতে লিখতে বলবে বা কি অভিজ্ঞতা অর্জন করতেছ সেগুলো লিখতে বলবে তার মানে আমরা নমুনা উত্তর হিসেবে কি বলতে পারি যে নিচে আকায় সম্পর্কিত অভিজ্ঞতা নিয়ে সাদা দলের একটি আলোচনা উপস্থাপন করা হলো যেমন সাদা দল আকার সম্পর্কে আমাদের ধারণা হলো যে এটি কতগুলো বিষয়ের উপর মানুষের অন্তরের বিশ্বাস বা চিন্তাধারা এক কথা ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করাই হলো আকার আকাইদের মূল বিষয় হলো আল্লাহ এক ও দ্বিতীয় এ মনে প্রাণে নেওয়া এবং ইসলামী আকিদা এই ষাটটি মৌলিক বিষয় রয়েছে যেগুলো অর্থাৎ এগুলোর প্রত্যেক মুসলিমকে বিশ্বাস স্থাপন করতে হবে তাহলে এই মৌলিক বিষয়গুলো কি কি হলো এক নম্বরে হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস হিরস্তাখনের প্রতি বিশ্বাস আসমানী কিতাবের প্রতি বিশ্বাস নবিরাসুল প্রতি বিশ্বাস আকিরাতের প্রতি বিশ্বাস আগবীরের প্রতি বিশ্বাস এবং মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি বিশ্বাস তারপরে দেখো এখানে সবুজ দল কি বলতেছে তোমরা এখান থেকে একটু পড়ে নিবা যে আসলে আকাশ সম্পর্কে সবুজ দলে কি মন্তব্য করতেছে এটা তোমরা একটু এখান থেকে দেখে নিবা তারপরে দেখো ঠিক সম্পর্কে নীল দল কি বলতেছে তোমরা একটু এখান থেকে একটু বর্ণনা একটু পড়ে নিবা আমি এটা পড়ে সমালোচনা করতে চাই না তারপরে আমরা পরবর্তীতে দেখো নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে রসুল প্রতি ইমান সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করে কি করে উপস্থাপন করো তাহলে আমরা এই নমুনা সমাধান কি বলতে পারি যে প্রথমত নাম দিতে হবে নাম দিলাম যে মোহাম্মদ আশফাক আহমেদ বিষয় কি যে রাসুল সম্পর্কে একটি প্রতিবেদন তারিখ তোমাদের তারিখটা দিয়ে দেবে এখানে তারপরে আকাইতে অনেকগুলো মৌলিক বিষয় রয়েছে এবং এগুলোর মধ্যে রসুলগণের প্রতি ইমান একটি এবং পৃথিবীতে মানব জাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য মহান আল্লাহ যুগযোগ্য অসংখ্য নবী রাসুলগণ প্রেরণ করেছে আর রাসুলগণের প্রতি ইমান বলতে নবী রাসুল উভয়কে বোঝানো হয়েছে এবং রাসুল শব্দটি রিসাল শব্দ থেকে এসেছে যার অর্থ হচ্ছে চিঠি বার্তা বা সংবাদ সুতরাং রিসালত বলতে মহান আল্লাহ বাণী বা মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে বোঝায় এবং এই দায়িত্ব যিনি পালন করেন তাকে মূলত কি বলা হয় রাসুল বলা হয় এবং রাসুলগণের প্রতি ইমান আনা ব্যতীত মুমিন হওয়া সম্ভব না রাসুলগণের প্রতি ইমান না আনলে তাহলে বিশ্বাস হবে না এবং নবীর আসলগণের প্রত্যেকে আল্লাহ তালার প্রিয়ত অবশ্যই এই বিশ্বাস রাখতে হবে এবং তাদের সবার প্রতি ঈমান আনতে হবে এবং তাদের প্রতি ইমান আনা সন্দেহ পোষণ করা যাবে মহান আল্লাহ তালা বলেন যে তারাই মুমিন যারা আল্লাহ তার আসলের প্রতি ইমান আনে এবং পরে সন্দেহ পোষণ করে দেখো এখানে কাজ সুরা আল জুজুরাত আয়াত হচ্ছে কত পণ্য এই জন্য ইমানের পূর্ণতার জন্য ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি

যে আহো আহো লাভ সাইদ অর্থাৎ এটা লিখেছে আচ্ছা এখানে তোমরা তোমাদের তারিখটা দিয়ে দিবা এবং মহান আল্লাহই আমাদের প্রতিপালক এবং সমগ্র বিশ্ব জাহানের মালিক এবং আল্লাহ তাআলা কথিত করেছে এক গরাবুলি সম্পর্কে যা মানুষের পক্ষে পক্ষে সম্ভব না এবং কিন্তু পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত আলাসমুল হুসনা মাঝে মরণ আল্লাহ হওয়ার polystyrene গরাবুলি উল্লেখ করেছে থেকে অর্থাৎ এই

আল্লাহ কাদিরু অর্থাৎ কাদির অর্থ হচ্ছে সর্বশক্তিমান অর্থাৎ আল্লাহ তালা যে সবার উদ্বে এবং সবথেকে কি শক্তিশালী এই কথাটাই বলা হচ্ছে আল্লাহ কাদির বাসক নামে দ্বারা তারপরে আল্লাহ অদুদ অর্থাৎ অদুত শব্দ অর্থ হচ্ছে পরম স্নেহ পরায়ণ বা প্রেম অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে যে এত মায়া এবং ভালোবাসা ভালোবাসেন এই তারই প্রেক্ষিতেই মূলত আল্লাহ তালা একটা গুণবাসক নাম হচ্ছে কি অদুদ অর্থাৎ তোমরা এখান থেকে একটু পড়ে নেবা তারপরে আল্লাহ জব্বার অর্থাৎ জব্বার অর্থ হচ্ছে মহাশক্তিধর বা পরাক্রমশালী এবার তারপর আমরা আরেকটা তার গুণবাচক নাম সম্পর্কে নিতে পারি যেমন আল্লাহ অর্থ হচ্ছে অমকাপ কি বা অবিনশ অর্থাৎ আল্লাহ তালা কারো থেকে সৃষ্টি হন নাই বা কেউ তাকে সৃষ্টি করেনি এবং অবিনশ্বর অর্থাৎ তাকে কেউ ধ্বংস করতে পারবে না এটাই মূলত হচ্ছে কি অবিনশ্বর তারপরে আমরা আর একটা দেখো নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে সালাতে আমার সুখে শীতলতা দান করা হয়েছে উল্লেখিত হাদিসের মর্মবাণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক দলে বা প্যানেলে বিভক্ত আলোচনা করে উপস্থাপন করা তাহলে আমরা নমুনা সমাধান হিসেবে কি বলতে পারি যে সালাতে আমার চোখের শীতলতা দান করা হয়েছে বিষয়টির উপর নিচে একটি আলোচনা উপস্থাপন করা হলো তাহলে দেখো সবুজ দলের পক্ষ থেকে মাসুম কি বলতেছে এখান থেকে তোমরা একটু পড়ে নিবা তারপরে মূলত হচ্ছে এই যে কে নীল দল থেকে মনে হচ্ছে হৃদয় ঠিক একই কথা বলতেছে এখান থেকে একটু পড়ে যে কে কি কথা বলতেছিল তারপর আশিক কথা বলতেছে অর্থাৎ এই তোমরা দলে ভাগ হয়ে কি করতে হবে সালাদ সালাদ যে কি করে উম চোখের শীতলতা দান করে এই বিষয়ে তোমরা এখান থেকে একটু পড়ে নেবা তারপরে আমরা যদি নিচে আসি তারপরে দেখো আরেকটা আমরা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি কি যে কিয়ামত বা মহাপ্রলয় সংগঠিত হওয়ার সময়ে কি কি দৃশ্যের অবতরণা হবে তার একটি তালিকা তৈরি করে তার মানে সেদিন পৃথিবী প্রবল কম্পনে কম্পিত হবে ও জমিনে আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ছাড়া সবাই ব্যবসায়ী পড়বে এবং সমুদ্রে আগুন জ্বলে উঠবে আকাশের আবরণ অপসারিত হয়ে গলিত তামান্যায় হবে এবং নক্ষত্র হয়েছে বিচ্ছিন্ন হয়ে খুশি পড়বে এবং চন্দ্র সূর্য একত্রিত হয়ে যাবে এবার দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে এখানে মূলত আমরা কী নিতে পারি যে তুমি জাকাত সংক্রান্ত যে ইসলামিক ঘটনা বা গল্প শুনেছো বা জেনেছো তার পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য ও সম্পর্কের সাথে অভিজ্ঞতা বিনিময় করে ঘটনা বা গল্পটি সংক্রান্ত তার বা তাদের মতামত লিখো তার মানে আমরা দেখো এখানে নমুনা সমাধান দিয়ে দিয়েছি যে নিচে জাকাত সম্পর্কে আমার শোনা গল্প অভিজ্ঞতা বন্ধু সাহিনের সাথে বিনিময় করবো দেখো এখানে প্রথমত কি দেওয়া আছে ইসলামিক বন্ধুর মতামত অর্থাৎ ওই বন্ধু কি কি তার মতামত দিল তোমরা এখান থেকে একটু এগুলো দেখে নেবা এই আলোকে তোমরা খুব সহজে এগুলো বর্ণনা দিতে পারবো তাহলে আশা করি বুঝতে পারছো যে নমুনা প্রসঙ্গ তোমাদের কেমন হতে পারে তাহলে আজকের মতো এই পর্যন্তই তোমরা সকলে ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফিজ